নমস্কার, অতনু পালের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো শ্বাসকষ্ট বা Breathlessness. প্রথমে আমরা এই জিনিসটা কি, কি রোগটা, কি ব্যাপার সেইটা সম্পর্কে জানব, তার রোগের লক্ষণ কি কি আছে এবং সেখান থেকে আমরা প্রতিকার কি কি পেতে পারি বা সুস্থ থাকার উপায় আমি সেগুলো বলবো, আলোচনা করব। প্রথমে বলি, এটা হচ্ছে এক ধরনের respiratory tract disease, lower respiratory tract disease, যেটা সাধারণত কয়েকগুলি কারণে ঘটে থাকে। যেমন ধরুন, যদি কোনো অ্যাক্সিডেন্টাল কারণে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদার গঠনগত কোনো পরিবর্তন ঘটে তাহলে এটা হতে পারে। ফুসফুসের যদি ক্ষয়জনিত কোনো কারণ হতে পারে, কারণে হতে পারে, যেমন স্মোকিং করা, টিউবারকিউলোসিস বা অন্য কোনো ইনফেকশানের জন্য। আর কি হতে পারে না, যদি অ্যাক্সিডেন্টের ফলে রিব কেজ বা আমাদের যে বুকের পাঁজর আছে সেই পাঁজরের যদি অবস্থানের পরিবর্তন হয়, অর্থাৎ যদি ভিতরের দিকে ঢুকে যায়, তাহলেও আমরা এই শ্বাসকষ্ট অনুভব করতে পারি বা শ্বাসকষ্ট হতে পারে। এক্ষেত্রে কি হয় না, নিঃশ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি হয়। আর কি হয় না, শ্বাস খুব জোরে জোরে নিতে হয় এবং সেক্ষেত্রে আর নাক দিয়ে শ্বাস নেওয়া যায় না, মুখ খুলে মুখ দিয়ে শ্বাস নিতে হয়। আবার আমার আমরা দেখেছি রক্ত বা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলেও এই রোগটা হতে পারে। আর কি কারণে হতে পারে না, যদি রক্তে অক্সিজেনের মাত্রা যদি নব্বই বা তার কম হয়ে যায় তাহলেও আমাদের নব্বই পার্সেন্ট বা তার কম হলেও এই রোগটা আমরা দেখতে পাই। কি কি দেখে বুঝবো সাধারণত যে কোনো একজন ব্যক্তি শ্বাসকষ্টে ভুগছেন? সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কোনো ব্যক্তি তার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, অর্থাৎ সে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস বা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারছে না, মুখ দিয়ে সে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, আর নিঃশ্বাস প্রশ্বাসের হার এবং হার্টবিট তার বৃদ্ধি পাবে। একে আমরা ট্যাকিকার্ডিয়া বলে থাকি। আর কি না, অল্প পরিশ্রমে সেই ব্যক্তি সহজেই হাঁপিয়ে পড়বে, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে তার অসুবিধা হবে। পাহাড়ি অঞ্চলে অর্থাৎ সাধারণ সমুদ্রতল থেকে যত উঁচুতে উঠবে তার শ্বাসকষ্ট লক্ষ্য করা যাবে, শ্বাস নিতে অসুবিধা হবে। আর কি হতে পারে না, যদি সে অনেকক্ষণ বদ্ধ ঘরে বা যে ঘরে ধুলো ধোঁয়া অপরিষ্কার ঘরে ঢুকলেও অনেক ক্ষেত্রে আমাদের এই শ্বাসকষ্টজনিত রোগ লক্ষণটা আমরা দেখতে পাই। এবার আমরা জানব এর কি কি প্রতিকার আছে।
প্রথমে বলতে হবে, যদি শ্বাসকষ্ট খুব দীর্ঘ সময়ের জন্য ঘটে বা অতিরিক্তভাবে ঘটে, সেক্ষেত্রে যথা শীঘ্র সম্ভব চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর আমরা সাধারণভাবে কি কি করব না, অ্যাভয়েড কোল্ড, অর্থাৎ ঠান্ডা এড়িয়ে চলতে হবে। ঠান্ডা জিনিস, ঠান্ডা জল বা ঠান্ডা পানীয় বা ঠান্ডা জিনিস কোনো রকম খাওয়া চলবে না। আর কি না, যেগুলো থেকে আমাদের শ্বাসকষ্ট হতে পারে সেই সব জিনিস, যেমন যেগুলোকে আমরা অ্যালার্জেন বলে থাকি, যেমন ডাস্ট, ধুলো, ধোঁয়া, স্মোক এবং হিল এরিয়া, অর্থাৎ অনেক উচ্চতর যে সমস্ত জায়গাগুলো আছে সেখানে ভ্রমণ করা আমাদের এড়িয়ে চলতে হবে। আর কি করতে হবে না, আমরা যে সমস্ত ওষুধের দোকানে যে ব্রঙ্কো ডায়ালেটার বলে যে ওষুধগুলো পাই সেই ওষুধগুলো ব্যবহার করা যেতে পারে এবং চিকিৎসকের পরমাণু পরামর্শ অনুযায়ী সেগুলো ব্যবহার করা যেতে পারে। আর কি না, মিটার ডোজ ইনহেলার যেগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। যদি তাতেও না প্রতিকার হয় সেক্ষেত্রে ব্যক্তিকে অক্সিজেন গ্যাস দিতে হবে। এবার আমরা সাধারণভাবে কি কি পরীক্ষা নিরীক্ষা করব না, তার রক্তের একটা সিবিসি পরীক্ষা করতে হবে, অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট বলে যে পরীক্ষাটা আছে রক্তের, সেই পরীক্ষাটা আমাদের করতে হবে। সেখানে দেখতে হবে রক্তের আরবিসি এবং হিমোগ্লোবিনের পরিমাণ ঠিক আছে কিনা দেখতে হবে। আর কি দেখতে হবে না, সেখানে দেখতে হবে যে ইএসআর বা এরিথ্রোসাইটিক সেডিমেন্টেশন রেট যেটা আছে সেটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ তার শরীরের মধ্যে কোনো রকম ইনফেকশান আছে কিনা সেটা দেখতে হবে এবং সেটা দেখে সেই সমস্যার সমাধান করতে হবে। আর কি না, চেস্ট এক্স রে একটা করাতে হবে এবং সেই এক্স রে দেখে যদি সেখানে দেখা যায় যে পাঁজরের হাড় অর্থাৎ বক্ষপিঞ্জর যেটাকে বলে থাকি সেই হাড়ের যদি কোনো রকম পরিবর্তন হয়ে থাকে, অথবা ফুসফুসের যদি কোনো রকম ক্ষয়জনিত রোগ হয়ে থাকে, অথবা আমরা যদি দেখতে পাই যে তোমার মধ্যচ্ছদার কোনো অংশের যদি পরিবর্তন হয়ে থাকে, অর্থাৎ গঠনগত এবং অবস্থানগত যদি কোনো রকম পরিবর্তন হয়ে থাকে, অর্থাৎ বক্ষ গহ্বর যেখানে আমাদের ফুসফুস দুটো থাকে সেই ফুসফুস গহ্বরের বক্ষ গহ্বরের কোনো রকম আকার বা আকৃতি বা আয়তনের কোনো রকম পরিবর্তন হলে এই রোগটা হতে পারে। অতএব সেই সব বিবেচনা করেই তবেই ডাক্তারবাবুরা এই রোগের প্রতিকার বলেন এবং এই রোগের থেকে রেহাই পাওয়া রেহাই পাওয়া আমাদের সকলের সম্ভব হয়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন অতনু পালের Fit & Fine চ্যানেলটি, সাবস্ক্রাইবও করে দেবেন।